ইমাম সাহেবরা যখন একামত হয়, ইমাম সাহেব পশ্চিম দিকে ফিরে কয়, কাতার সোজা করুন। এটাও অনেকে কয় না, লেগে লেগে দাঁড়ান। তাহলে কিরে, কোত্থেকে কয় লেগে লেগে দাঁড়ান? অথচ মেশকাত শরীফের হাদিস, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ঘুরতেন, ঘুরে পড়তেন, ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু ইস্তাউ সাদ্দুল খালাল ইয়ারহামুনি ইয়ারহামুকুমুল্লাহ। মধ্যখানের গ্যাপ বন্ধ করো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি শয়তান ছাগলের বাচ্চার মতো তোমাদের ভিতরে ঢুকে আছে। কোথায় এই হাদিস? একটা নামাজেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ফিরা ছাড়া দাঁড়াতেন না। আজকে আমাদের মসজিদে সেটা গায়েব। অথচ মিশকাত শরীফের ভিতরে হাদিসের বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যখন কাতার সোজা হতো, ওমর ফারুক লাঠি নিয়ে কাতারের মধ্যখানে হাঁটতেন, যার কাতার বেঁকা হতো তার ঘাড়ে বাড়ি মারতেন। সাহাবায়ে কেরামের এই জায়গা ছিটত বেশি। কোন জায়গা? কথা কন না কেন? কোন জায়গা? এইভাবে দাঁড়াতেন গায়ের সাথে লেগে লেগে, পিছন থেকে কেউ সামনে দেওয়ার কোনো তৌফিক হতো না। আর এখন আমাদের মসজিদগুলো কি দাঁড়ায়, মনে হয় সবার শরীরে ঘু লাগবি না, লাগবি না, সব কি মুশকিল। যত লাগবেন তত মহব্বত বাড়বে, ঠিক কিনা? মোল্লা আলী কারি হানাফি মাযহাবের ইমাম এই বেটা নিজের বইয়ের মধ্যে লিখেছে, নামাজের সুন্নত যখন আমরা ছেড়ে দিয়েছি, মুসলমানে মুসলমানে দুশ্মনী শুরু হয়েছে, ঠিক না ঠিক? আপনি যখন সেজদায় যাবেন কিভাবে যাবেন সেটাও হাদিসে আছে না নাই? রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। প্রথম জায় নামাজে তিনি দাঁড়াতেন, জায় নামাজে দাঁড়িয়ে যখন একামত শুনতেন ফিরে দাঁড়াতেন, আবার যখন কেবলার দিকে ঘুরতেন ডান পাশে পড়তেন ইস্তাউ ওয়াতাদিলু, বাম পাশে তাকিয়ে বলতেন ইস্তাউ ওয়াতাদিলু। মক্কা মদিনায় এখনো সেটা আছে না নাই? আছে। এরপরে রাসূল তাকবীরে তাহারিমা বানতেন, তাহারিমা বেঁধেই তিনি পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কারণ শিরক আছে যেখানে ঈমান নাই, শিরক আছে যেখানে ঈমান সব নষ্ট, সেখানে মুনাফিকের ঈমান নাই আর মুশরিকের ঈমান নাই, ঠিক না বা ঠিক? মুনাফিক যতই নামাজ পড়ুক তার নামাজ কবুল হয় না, কারণ তার কি নাই? কি নাই? ঈমান নাই। কি নাই? যারা ফজরে যায় না তারা মুনাফিক।
যারা এশায় যায় না তারা মুনাফিক, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার মুনাফিকি দূর করার ওষুধ হাদিসে আছে না নাই? রাসূল বলছেন 40 ওয়াক্ত ইমামের পিছনে পড়বা, তাকবীরে তাহরিমা ইমাম বলবে আল্লাহু আকবার, তুমিও বলবা আল্লাহু আকবার। 40 ওয়াক্ত কেউ যদি ননস্টপ পড়ে তার থেকে মুনাফিকি দূর করে দিবেন কে? আবার রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 দিন যে ইমামের পিছনে তাকবীরে উলার সাথে নামাজ পড়বে 40 দিন, সে মুনাফিকি মুক্ত হবে, জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে। আরো আস্তে কোন আল্লাহু আকবার।